আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বিবাহিত ছেলে বা মেয়ে যদি পাসপোর্ট অ্যাপ্লাই করে কি কি ডকুমেন্টস লাগবে বিবাহিত পরিচয় দেবার জন্য। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত বিবাহিত ছেলে বা মেয়েকে একটি ফর্ম পূরণ করতে হবে এবং সঙ্গে করে পাসপোর্ট অফিস নিয়ে যেতে হবে। সেই ফর্মটা কোথা থেকে পাবো এবং কি করে পূরণ করব আজকের ভিডিওটা আমরা জানব। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ফর্মটি পাওয়ার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে সার্চ করে নেব পাসপোর্ট লিখে। সার্চ করার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব এবং পাসপোর্ট সেবা পাসপোর্টের যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। আপনারা প্রথমত পপ আপটি আপনারা এখানে চেক বক্সে ক্লিক করে ব্যাক করবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলেই ফর্ম অ্যান্ড অ্যাফিডেভিটে ক্লিক করবেন। ফর্ম অ্যান্ড অ্যাফিডেভিটে ক্লিক করার পরে এনএক্সআর অ্যাফিডেভিটে ক্লিক করবেন। এনএক্সআর অ্যাফিডেভিটে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফর্ম রয়েছে, সেটা অন্য অন্য কারণের জন্য রয়েছে। তো আমরা সব নিচের যেটা joint declaration in lieu of marriage certificate, marriage certificate হিসাবে এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে এবং পূরণ করে আপনারা এনএক্সআর যে যে ফর্মটি রয়েছে সেটা পাসপোর্ট অফিস নিয়ে যেতে হবে। যদি আপনারা ফর্ম পূরণ করার সময় যদি ম্যারিড দিয়ে রাখেন অবশ্যই এই ফর্মটি আপনাদের নিয়ে যেতে হবে, অথবা আপনাদের পাসপোর্ট অফিস থেকে আপনাদেরকে ঘুরিয়ে ব্যাক করে দিবে, আপনাদের অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না। তো আমরা এনএক্সআর জে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে একটি পপ আপ শো করবে। আমরা ড্রাইভ দিয়ে আমরা পিডিএফটা ওপেন করে নেব। ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে, যেটি রয়েছে এনএক্সআর জে ফর্ম। এই ফর্মটি আমাদেরকে পূরণ করতে হবে এবং পূরণ করার জন্য কি কি করতে হবে প্রথমত আমরা দেখে নিব। তো আই মানে আমি, আপনার নাম দিয়ে দিবেন, অ্যাপ্লিকেন্টের নাম এখানে দিয়ে দিবেন। অ্যাপ্লিকেন্টের নাম দেওয়ার পরে অ্যাপ্লিকেন্টের ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, যেটা পিনকোড রয়েছে, ডিস্ট্রিক্ট এবং থানা রয়েছে, সেগুলো আপনারা ফুল ফর্মে দিয়ে দিবেন আপনাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। এবং নিচের দিকে স্ক্রল করবেন, that I am marriage with, আপনার বিবাহ কার সঙ্গে হয়েছে সেটা দিয়ে দিবেন। ছেলের ক্ষেত্রে স্ত্রীর নাম দিবেন এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম দিবেন। এবং নিচের দিকে রয়েছে আপনার বিবাহ আবার জিজ্ঞেস করছে কার সঙ্গে হয়েছে, তো ছেলের ক্ষেত্রে নিজের স্ত্রীর নাম দিবে এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম দিবে। এবং নিচের দিকে স্ক্রল করবে, এই বক্সের মধ্যে পুরোপুরি বক্সের মধ্যে যেন জয়েন্ট ফটোটা থাকে হাজব্যান্ড এবং ওয়াইফের দুজনের জয়েন্ট ফটো এখানে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরে প্যালেস দিয়ে দিবেন এখানে, এবং যেই ডেটে আপনারা পাসপোর্ট অফিসে যাবেন সেই ডেট আপনারা এখানে শো করে দিবেন। এবং সিগনেচার বা সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, যার নামে এই ফর্মটা আপনারা পূরণ করছেন, যদি হাজব্যান্ডের করে থাকেন অ্যাপ্লিকেশন তো হাজব্যান্ড অ্যাপ্লিকেশন সিগনেচার করবে এবং ওয়াইফ করে থাকলে ওয়াইফ করবে, এবং এখানে ওয়াইফ সিগনেচার করবে, এখানে হাজব্যান্ডই সিগনেচার করবে এবং হাজব্যান্ডের সিগনেচার এখানে সেহেতু নাম এখানে দিয়ে দেবেন হাজব্যান্ডের, এবং আধার কার্ড নম্বর এবং ভোটার কার্ড দুটোর মধ্যে একটা দিলেই হবে। পাসপোর্ট নম্বর নেই, যেহেতু আমরা পাসপোর্ট করার জন্য এই ফর্মটি অ্যাপ্লাই করছি, তো যেহেতু আমাদের পাসপোর্ট নম্বর নেই তো পাসপোর্ট নম্বর না দিলেও হবে, এখানে ছেড়ে দিবেন। এবং ওয়াইফের ক্ষেত্রে সেম, ওয়াইফের সিগনেচার, ওয়াইফের নেম এবং আধার কার্ড নম্বর এবং ভোটার কার্ড নম্বর দিয়ে দিবেন। পাসপোর্ট নম্বর নেই, পাসপোর্ট যদি অলরেডি আগে থেকে থেকে থাকে পাসপোর্ট নম্বর দিতে পারেন অথবা ছেড়ে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এইভাবেই আপনারা অ্যানেক্সার যে ফর্মটি রয়েছে, জয়েন্ট ডিক্লারেশন ম্যারেজ সার্টিফিকেটের ফর্মটি যেটি রয়েছে, এভাবে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো প্রথমত এই ফর্মটি ডাউনলোড করার পরে আপনারা প্রিন্ট আউট করে নেবেন সাইবার ক্যাফে থেকে। প্রিন্ট আউট করার পরে আপনারা এভাবে পূরণ করে নেবেন এবং পূরণ করে অরিজিনাল কপি আপনারা পাসপোর্ট অফিসে যেদিন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে সেদিন গিয়ে আপনারা সেখানে শো করাবেন। আশা করি আপনাদের পাসপোর্ট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।